প্রায় দশ মাস পর coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের চেয়ারে বসলেন আব্দুল কাদের সাফেলি। মঙ্গলবার তিনি বিশ্ববিদ্যালয়ে এসে তার চেম্বারে ঢোকেন। কর্মীরা তাকে স্বাগত জানান। গত দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য নানান অভিযোগ তুলে তাকে প্রথমে শোকজ এবং পরে সাসপেন্ড করেন। উপাচার্যের এই সিদ্ধান্তের বিরোধিতায় তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। গতকাল হাইকোর্ট আব্দুল কাদের সাফেলির সাসপেনশন স্থগিতাদেশ দেয়। এরপর এদিন রেজিস্ট্রার হিসেবে বিশ্ববিদ্যালয়ে ঢোকেন আব্দুল কাদের সাফেলি।
হ্যাঁ, আমি তো সবসময় বিশ্ববিদ্যালয়ে আসার জন্যই প্রস্তুতি ছিলাম, কিন্তু আমাকে অন্যায়ভাবে আসতে দেওয়া হয়নি, সেই জন্য আমি আসতে পারিনি। কেননা সেটা হাইকোর্ট মহামান্য আদালত বলেই দিয়েছেন যে এটা অন্যায়ভাবে করা ছিল, এবং আমাকে গতকাল থেকেই, মানে চব্বিশ তারিখ বিকাল থেকেই একদম দায়িত্বভার অর্পণ করেছেন। সেটা তো আপনারা নিজেরাও জানেন যে কি হয়েছে কি না হয়েছে। তবে আমি এটুকু বলেছি, আমার মানে আদালতের প্রতি, ন্যায় বিচারের প্রতি এবং ঈশ্বরের প্রতি আমার পূর্ণ আস্থা ছিল, কারণ আমি কোনো অন্যায় কাজ করিনি। বিশ্ববিদ্যালয়ের স্বার্থবিরোধী অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী, গবেষক বা অন্য যে কোনো আমাদের শিক্ষাকর্মী বন্ধু, কারো স্বার্থবিরোধী কাজ করার দূরের কথা, আমি সেটা ভাবিও নি। এখন সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে বলার কিছু নেই, কিন্তু আমার আদালতের প্রতি, ন্যায় বিচারের প্রতি আমার আস্থা ছিল এবং সেই আস্থা আমি পেয়েছি এবং ন্যায় বিচার পেয়েছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।